আজকে টঙ্গী হাসপাতালে কি উন্নয়ন হলো এবং আগামী দিনে কি পরিকল্পনা?
দেখুন, টুঙ্গি হসপিটাল প্রাথমিকভাবে খুবই দুর্বল জায়গায় ছিল। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত, এখানে বিওএমএইচকেও আমরা বারবার এখন ভিজিট করাই। সিওএমএইচ বিষয়টি বার জানেন, ওয়াকিবহাল, কিন্তু মানুষের জনসংখ্যাও যেমন বাড়ছে, মানুষের সাথে সাথে স্বাস্থ্য পরিষেবা আমরাও চাই। শুরু করে বালি টু এবং আমাদের পাশে নদিয়া সাহেবনগর, তারাও কিন্তু এখানে নিকট। কাজেই এই পরিকাঠামোটার অনেক সাথে সুচিকিৎসা ব্যবস্থা জরুরি। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা ইউসুফ পাঠান, তিনি যখন আবার জেলায় আসবেন ছয় তারিখের পর, ওনার এই গ্রামবাসীদেরকে সাথে করে কেন্দ্র আমরা ভিজিট করাবো এবং চেষ্টা করব যত বেশি সুনিশ্চিত করা যায় এবং সুব্যবস্থার ভেতর। লক্ষ্য আমাদের নওদা ব্লকের উন্নয়ন, সারা বাংলা এগিয়ে যাচ্ছে উন্নয়নে। প্রথম স্বাস্থ্যকেন্দ্র এবং পাশে আমাদের টঙ্গী স্বরূপানন্দ হাই স্কুল, এই দুই জাংশনের মাঝে সজলধারা। বাড়ির লোক, রোগাক্রান্ত মানুষ, অপরদিকে স্কুল ছাত্রছাত্রী থেকে শিক্ষক অশিক্ষক, পানীয় জলের জন্য এই সজলধারার অতি আবশ্যক। আমাদেরকে ক্রস করতে হয় এক দুই কিলোমিটার। নিশ্চিতভাবে মানুষের দার সাথে এখানে একটা সোলার লাইট, তার শুভ সূচনা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আরও একবার জেলা পরিষদ যে একটা পরিপূর্ণ উন্নয়নের চেহারা ফুটে উন্নয়ন চলছে, দারুণভাবে চলছে। আর সেই উন্নয়ন আমরা আমাদের হাতে এমন এমন স্কিম আছে যে কাজগুলো হয়তো আমরা সম্পন্ন করে উঠতে পারবো। একটু হলেও অভিযোগের সুর মানুষের কমে যাবে। পাড়ার গায়ের রাস্তা থেকে শুরু করে মাঠের আমরা শুরু করেছি। দুর্যোগে মানুষের বজ্রপাতে, মাথার উপরে বজ্রপাতের আগে থেকে দশটা। চাষিদের কথা দারুণভাবে ভাবছি। চাষ যেহেতু আমাদের এখনো, চাষিদের অবস্থা আমাদেরকে ফেরাইতে হবে। মাঠের সেচকে আমরা সহজলভ্য করছি, তাদের পরিবহন আমরা দেখে নিচ্ছি। চাষিদের মানোন্নয়নে মমতা করেন না, কৃষক বন্ধুর ভুলে গেলে চলবে না। তথাপিও বলবো, সবটা জানি না, বুঝি না, তাই হয়তো আমরা গোতা নিয়ে এবং ধর্ম সংস্কার একদিন মমতা ব্যানার্জিকে ঘুর দিকে ঘুরবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেন বিভাজন নেই মমতা ব্যানার্জির কাছে, উন্নয়ন কাছে, মানুষের প্রতি ভালো। তাই মানুষ তো একদিন বুঝবেই, মানুষের মূল্যায়ন তার বহিঃপ্রকাশ মানুষ, বাংলার মানুষ করেছে, আগামী দিনেও করবে। দিদি।